নমস্কার বন্ধুরা, মিশাস ভিলেজ কিচেনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ নিয়ে চলে এসেছি দারুণ recipe. এই দেখুন, হাতে রয়েছে একদম পুরো আড় মাছ। এই যে আজকে এই আড় মাছ রান্না হবে, দেখুন একবার। এই শীতকালে আড় মাছ খেতে কিন্তু বেশ দারুণ লাগে। আজকে এই আড় মাছের কষা হবে আর তার সাথে থাকবে ধনে পাতার চপ। ধনে পাতার চপ কিন্তু শীতকালের একটা দারুণ খাবার, মুড়ি দিয়ে বলুন বা ভাতের সাথে সব কিছুর সাথেই কিন্তু বেশ লাগে। বন্ধুরা, এই আড় মাছ খেতে কিন্তু দারুণ লাগে। আর আমাদের চ্যানেলে তো এই আড় মাছের অনেক recipe রয়েছে। তো আজকে বানাবো আড় মাছ কষা আর তার সাথে থাকবে ধনে পাতার চপ। তাহলে চলুন শুরু করা যাক। আজকে একদম পুরো সেরা সেরা recipe ধনে পাতার চপ আর তার সাথে আড় মাছ কষা।
এবার মাছটা কেটে নেবো। দেখুন ফ্রেশ কি সুন্দর, মাথাটা কিন্তু বিরাট শক্ত।
কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল, লবণ, হলুদ। ভালো করে মাছে লবণ হলুদ মাখিয়ে নিলাম। মাছগুলো এবার ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেবো এবার।
আদা রসুন একসঙ্গে বেটে নেবো। জিরে শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেবো।
বন্ধুরা, এই মাছ সবসময় ঢাকা দিয়ে ভাজতে হয়, তা না হলে কিন্তু খুব ফাটে। দেখুন সারা রান্নাঘর একদম পুরো তেল ছিটকে কি করেছে। ঝপাঝপ তুলে নিতে হবে। আজকে আড় মাছ কষা একটু আলু দেবো, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুটা সবার প্রথমে ভেজে নেব। লবণ, হলুদ, আলুটা একদম লাল করে ভেজে নেবো। ওই জন্য আলুটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে ভাজলে আলুটা তাড়াতাড়ি একদম ভাজা হয়ে যাবে আর নরম হয়ে যাবে। কারণ আজকে কষা বানাবো তো, কষাতে কিন্তু বেশি ঝোল করা যাবে না। আলুগুলো ভালো করে একদম লাল করে ভেজে নিয়েছি। তেলের মধ্যে চিনি দিয়ে দেবো কালারের জন্য, জিরে ফোড়ন দিয়ে দেবো, কুচনো পেঁয়াজ দেবো, লবণ। পেঁয়াজটা ভালো করে একদম লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা ভালো করে একদম লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা, সাথে কুচানো টমেটো, একসাথে ভালো করে ভেজে নেবো। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো জিরে আর তার সাথে শুকনো লঙ্কা বাটা, ধনে গুঁড়ো, হলুদ, লবণ, মশলা ধোয়া জল, সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এবার মশলাটা মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই মাছ কিন্তু কষা কষা করে রান্না করলে বন্ধুরা খুব সুন্দর লাগে খেতে। এই দেখুন মশলাটা ভালো করে আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই যে ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো আগে দিতে হবে, দিয়ে একটু কষিয়ে নিতে হবে।
আলুগুলো দিয়ে এবার মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খেতে আজকে কতটা ভালো হবে। একদম আড় মাছ কষা আলু দিয়ে একদম পুরো জমে যাবে। এই যে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, একদম ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। এবার একটু জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো।
গরম মশলাটা বেটে নেবো।
এবার ঢাকনা খুলবো। এই দেখুন আলু একদম সিদ্ধ হয়ে গেছে, আর ঝোলেও ভালো করে জাল হয়ে গেছে। ভেজে রাখা মাছ দিয়ে দেবো। এই মাছ কিন্তু এইভাবেই একটু মশলা দিয়ে সব কিছু দিয়ে ভালো করে রসিয়ে কষিয়ে রান্না না করলে কিন্তু ভালো লাগবে না খেতে। সবজি দিয়ে যেন ভুলেও রান্না করতে যাবেন না, তাহলে কিন্তু একদমই ভালো লাগবে না। এরকম আলু দিয়ে বা আলু ছাড়াও কষা বানাতে পারেন। এরকম থাক। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। এবার ধনেপাতা চপের জন্য আমি ব্যাটারটা তৈরি করে নেব। লবণ, আদা কাঁচা লঙ্কা বাটা, ঘন ব্যাটার হবে। বন্ধুরা এই ব্যাটারটা আমি একটু মচমচে করতে চাই, মানে চপগুলো একটু মচমচে হবে, তো তার জন্য দিয়ে দেবো চালের গুঁড়ো এক চামচ আর এক চামচ, দু চামচ চালের গুঁড়ো দিলাম। চালের গুঁড়োটা দিলে বেশ মচমচে হবে। দিয়ে এবার ভালো করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এই যে ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে, এটা থাক। এবার ঢাকনা খুলবো, গরম মশলা বাটা দিয়ে দেবো। এই যে আমাদের কিন্তু একদম আলু দিয়ে আড় মাছ কষা রান্না হয়ে গেছে। একটু মশলাযুক্ত গ্রেভি রেখেছি, ভাত দিয়ে মাখিয়ে খেতে বেশ দারুণ লাগবে। এবার আমি নামিয়ে নেবো, আর বেশিক্ষণ রাখবো না। বন্ধুরা বাড়িতে কিন্তু অবশ্যই এরকম আড় মাছ কষা বানিয়ে খাবেন, দেখবেন দারুণ লাগবে।
কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। বন্ধুরা, আজকে ধনেপাতার চপ বানাবো একদম এইরকম আস্তে আস্তে ধনেপাতা দিয়ে। এরকম করে ধনেপাতা নিতে হবে, ধনেপাতার কিন্তু এই গোড়ার দিকে ফেলা যাবে না, এরকম যাতে এরকম আস্ত থাকে। দিয়ে এরকম করে এই যে এরকম করে ঝাড়া দিয়ে নিয়ে একদম তেলের পরে দিয়ে দিতে হবে। আবার দেখুন এরকম করে ভালো করে একদম লাগিয়ে নিতে হবে গায়ে। দুটো দুটো করে দেবো, যেহেতু বড় বড় তো ওই জন্য একদম দুটো দুটো করে দিয়েই ভাজবো। এই দেখুন একদম ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা এই দেখুন একদম কিন্তু ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তুলে নেব। একদম একটা খেলেই শান্তি। তেল থেকে ভালো করে ছেঁকে তুলে নিতে হবে। এরকম ভালো করে এরকম করে লাগিয়ে নিয়ে বন্ধুরা এইরকম এক একটা ধনেপাতার চপ খেতে হবে, আর তার সাথে নিতে হবে মুড়ি এক বাটি করে। সন্ধেবেলায় কিন্তু বন্ধুরা দারুণ জমে যাবে খেতে, কিন্তু এই চপ দারুণ লাগে। দেখতে দেখতে বন্ধুরা সব চপই কিন্তু ভাজা হয়ে গেছে। আর এগুলো খেতে যে কি ভালো লাগে সে কি বলবো। এই দেখুন একদম পুরো লম্বা লম্বা, একদম একটা খেলেই শান্তি। বন্ধুরা খেতে বসে গিয়েছি গরম গরম ধনেপাতার চপ, আর তার সাথে রয়েছে একদম পুরো আড় মাছ কষা। চপটা দেখুন বন্ধুরা, সাইজটা দেখুন মরমর করছে। কেমন
দারুণ। এই ধনে পাতা চপ কিন্তু গরম গরমই খেতে হয়,
কেমন আছে?
দারুণ হয়েছে।
হুম হুম
কিন্তু একটু ভাত দিয়ে খেয়ে দেখি,
ভাত দিয়ে দারুণ লাগে, ডালের সাথেও দারুণ লাগে। এতটাই ভালো হয়েছে ক্যামেরাম্যান ক্যামেরা করতে করতে ওদিক দিয়ে খাচ্ছে। এইরকম আস্তে আস্তে করবেন তবেই কিন্তু বেশি ভালো লাগে। লম্বা লম্বা দোকানে দেখবেন এরকম আস্তে আস্তে বিক্রি হয়। হুম হুম আড় মাছ কষা, গরম ভাত, আলুটা গলে গেছে দেখুন কি সুন্দর। আলু দিয়ে মাখিয়ে এইভাবে। হুম হুম মাছটা যা খেতে বন্ধুরা, একদম পুরো ফাটাফাটি,
ঝোলটা কিন্তু দারুণ টেস্ট হয়েছে। আর এরকম বড় নতুন আলু দিয়ে আড় মাছ কষা
একদম পুরো ফাটাফাটি। মাছটা খেয়ে দেখো দারুণ।
দারুণ হয়েছে, দারুণ। এই আড় মাছে কিন্তু কাটা নেই বন্ধুরা,
কেমন হয়েছে?
দারুণ দারুণ হয়েছে,
সত্যি তাই, একদম পুরো অসাধারণ।
একদম ফাটাফাটি হয়েছে আড় মাছ কষাটা।
কোনো যা লাগছে না এইভাবে মাছ দিয়ে আলু দিয়ে মাখিয়ে। হুম হুম
আপনারা চাইলে আলু ছাড়াও করতে পারেন, আমরা একটু আলু দিয়েছি, আলু দিলে একটু ভালো লাগে, নতুন আলু।
হুম নতুন আলু তো এখন খেতে বেশ ভালো লাগবে মাছের সাথে। মাছটাও তেমনি দারুণ হয়েছে।
এইভাবে বাড়িতে অবশ্যই শীত, এখনও শীত আছে, এখনও শীত আছে, অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন এইভাবে আড় মাছ দিয়ে আলু দিয়ে কষা, আলু ছাড়াও খেতে পারেন, কিন্তু ফাটাফাটি recipe একটা,
আর তার সাথে এইরকম ধনে পাতার চপ। হুম হুম আজকে না একদম পুরো এ ক্লাস রান্না হয়েছে, কিছু বলার নেই। নিজের রান্না খেয়ে নিজেই প্রশংসা করছি, সত্যি এত ভালো হয়েছে, যেমন মাছটা আর তেমনি চপগুলো।
দুটোই দারুণ।
সন্ধেবেলা কিন্তু এরকম চপ বানিয়ে নেবেন, চপ বানিয়ে মুড়ির সাথে এক বাটি মুড়ির সাথে নিমেষেই হাওয়া হয়ে যাবে। একটা চপ খেলেই শান্তি, আর ভাতের সাথে তো খেতে আরও ভালো, ডালের সাথে আরও ভালো। তো বন্ধুরা আজকের এই পুরো ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আরও নিত্য নতুন কী কী recipe দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে।